হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো আগামী চোদ্দই জানুয়ারি হচ্ছে পৌষ সংক্রান্তি। তো সুধী ভক্ত সজ্জন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আসলে এই পৌষ সংক্রান্তিটা কি এবং এই পৌষ সংক্রান্তির দিন থেকেই শুরু হতে যাচ্ছে উত্তরায়ণ। তো আপনারা নিশ্চয়ই শুনেছেন যে উত্তরায়ণ আর দক্ষিণায়ন। তো এই উত্তরায়ণ আর দক্ষিণায়নটা আসলে কি এবং এই পৌষ সংক্রান্তি দিনেই অর্থাৎ উত্তরায়ণের প্রথম দিনেই ভীষ্মদেব, অর্থাৎ আপনারা ভীষ্মদেবকে সকলেই চিনেন, এই ভীষ্মদেব এই দিনেই তার দেহ ত্যাগ করেন, অর্থাৎ তিনি মৃত্যুবরণ করেন। তো তিনি কেন এই দিনে মৃত্যুবরণ করেন এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। এবং যেহেতু আপনারা জানেন যে ভীষ্মদেবের কিন্তু ইচ্ছা মৃত্যু ছিল, অর্থাৎ তিনি ইচ্ছা করলেই মৃত্যুবরণ করতে পারতেন, অর্থাৎ তার দেহ ত্যাগ করতে পারতেন। কিন্তু যেহেতু তার এই দেহটা ছিল জড় জড়দেহ, তাই তার দেহটা কিন্তু জরাগ্রস্ত হতো, অর্থাৎ তার বিভিন্ন রকম রোগ ব্যাধি এই জড়জগতের নিয়ম অনুযায়ী হতো এবং কোনো অস্ত্রের দ্বারা আঘাতপ্রাপ্ত হলে অর্থাৎ আঘাত লাগলে তার কি সেই দেহও কিন্তু ক্ষতবিক্ষত হতো। তো যেহেতু কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের শরাঘাতে, বাণের আঘাতে অর্জুনের সরি ভীষ্মদেবের দেহ কিন্তু ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল, কিন্তু তার সেই শরীরে অর্থাৎ জীবন ধারণ করে মানে থাকার মতো কিন্তু শরীরটা উপযুক্ত ছিল না, কিন্তু তথাপি তিনি মৃত্যুবরণ করছিলেন না। তিনি উত্তরায়ণের দিনে প্রথম দিনেই তার দেহ ত্যাগ করেন। তো এই বিষয়গুলো সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। কৃপা করে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। তো আসলে সংক্রান্তি হচ্ছে, সং মানে হচ্ছে সাজা আর ক্রান্তি মানে হচ্ছে গমন করা বা যাওয়া। তো সংক্রান্তি মানে হচ্ছে সেজে নতুন কোনো এক জায়গায় যাওয়া। তো এই সংক্রান্তিটাকে আমরা কোন দিন বলি, অর্থাৎ কোনো মাসের শেষ দিন, অর্থাৎ যেই দিন সেই মাসটা পূর্ণ হবে সেটাকেই বলা হয় সংক্রান্তি। তো এই সংক্রান্তি অর্থাৎ একটা মাস পূর্ণ হয়ে পরবর্তী ধাপে অর্থাৎ পরবর্তী মাসে কি গমন করবে, এই এই দিনটাকে বলা হয় পৌষ পৌষ মাসের যে শেষের দিনটা, অর্থাৎ যেদিন এই পৌষ মাস পূর্ণ হচ্ছে সেই দিনটাকে বলা হচ্ছে কি পৌষ সংক্রান্তি। তো এই দিনের একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন থেকেই উত্তরায়ণ শুরু হয়। উত্তরায়ণ বলতে আমরা এখন আলোচনা করব। তো আপনারা জানেন উত্তরায়ণ আর দক্ষিণায়ন দুইটা জিনিস রয়েছে। একটা পুরো বছর অর্থাৎ আমাদের পৃথিবীর হিসাব অনুযায়ী এক বছর, এই এক বছরে ছয় মাস থাকে উত্তরায়ণ এবং ছয় মাস থাকে দক্ষিণায়ন। উত্তরায়ণ হচ্ছে কোন দিনগুলা, অর্থাৎ আপনারা দেখবেন যে এখন যে শীতকাল রয়েছে এই শীতকাল থেকে একটু একটু করে শুরু হবে, দিনটা একটু একটু বড় হবে, অর্থাৎ সূর্যে সূর্য পৃথিবীর উত্তর মেরুর দিকে ঝুঁকবে।
উত্তর মেরুর দিকে একটু কি ঝুঁকে পড়বে। এবং তো ছয় মাস পরে আপনারা আবার যখন দেখবেন যে প্রচণ্ড গরমকাল চলতেছে, গ্রীষ্মকাল চলতেছে, তখন আবার কি হবে, এই সূর্য দক্ষিণায়নে গমন করবে, অর্থাৎ পৃথিবীর দক্ষিণ মেরুর দিকে এই সূর্য কি গমন করবে ধীরে ধীরে, এবং সেটাকেই বলা হয় দক্ষিণায়ন। আপনারা দেখবেন তারপর থেকে দিনটা ধীরে ধীরে ছোট হওয়া শুরু করবে। যেমন এখন শীতকাল, এখন আস্তে আস্তে দিনটা একটু একটু করে বড় হওয়া শুরু হবে, এটাকেই বলা হয় উত্তরায়ণ। এই ছয় মাস থাকে উত্তরায়ণ এবং ছয় মাস থাকে দক্ষিণায়ন। তো এখন আমরা আলোচনা করব যে ভীষ্মদেবের মৃত্যুবরণ বা দেহত্যাগের সাথে উত্তরায়ণ বা দক্ষিণায়নের সম্পর্কটা আসলে কি। তো আমাদের সময় অনুযায়ী আমাদের এক বছরে পৃথিবীর এক বছরে দেবতাদের একদিন এবং এক রাত হয়। তো এই দেবতাদের দিনের বেলা থাকে আমাদের এই পৃথিবীর সময়ে উত্তরায়ণ, এবং দেবতাদের যখন রাত থাকে তখন আমাদের পৃথিবীর সময় অনুযায়ী দক্ষিণায়ন থাকে। একটা কথা বলা উচিত যে আসলে ভীষ্মদেব ছিলেন একজন দেবলোকের বাসিন্দা, অর্থাৎ তিনি দেবলোকে থাকতেন, দেবতা। তিনি মহর্ষি বশিষ্ঠের অভিশাপে তার কৃতকর্ম ফল ভোগ করার জন্য তিনি এই পৃথিবীতে আসেন এবং মৃত্যুর পর, দেহত্যাগের পর তিনি ভগবদ্ধামে যাননি, তার যাবার কথা হচ্ছে দেবলোকে। তাই তিনি এই জড়জগতে যে দেহ ধারণ করেছিলেন সেই দেহ ত্যাগ করে কোথায় যাবেন? তার দেবলোকে দিব্য শরীর প্রাপ্ত হয়ে দেবলোকে প্রবেশ করবেন। এবং যেহেতু ভীষ্মদেব কি ছিলেন, ইচ্ছা মৃত্যু বরপ্রাপ্ত ছিলেন, তো অর্জুনের তীরে তিনি কি আঘাতপ্রাপ্ত হয়ে তীর শয্যায় শায়িত ছিলেন, কিন্তু তিনি তথাপি দেহত্যাগ করছিলেন না এই উত্তরায়ণের অপেক্ষায়। কেননা এই উত্তরায়ণের সময় হচ্ছে দেবতাদের দিন, দেবতাদের সকাল শুরু হবে। পৌষ সংক্রান্তির প্রথম দিনেই হচ্ছে দেবতাদের উত্তরায়ণ শুরু, সূর্য উদিতর সময়, অর্থাৎ দেবতাদের দিন শুরু। এবং দক্ষিণায়নে মহাভারতের যুদ্ধ হয়েছিল, অর্থাৎ দেবতাদের সময় অনুযায়ী রাতে বলকে সেই সময় রাত ছিল, এবং ভীষ্মদেব তার দেহত্যাগ সরি মানে তীরশয্যায় শায়িত হয়েছেন দক্ষিণায়নের সময়। কিন্তু এত অজস্র যন্ত্রণা সহ্য করার পরও তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে দেখা দেখার জন্য, তার দর্শন করার জন্য এবং ভক্ত সঙ্গ করার জন্য। এবং আর একটা অপেক্ষা করেছিলেন তিনি যে উত্তরায়ণ যখন শুরু হবে, অর্থাৎ দেবতাদের সেই দেবলোকে দিন শুরু হবে, তখন তিনি সেখানে প্রবেশ করবেন। কেননা সেই সময় যখন দক্ষিণায়ন থাকে, অর্থাৎ দেবতাদের সময় অনুযায়ী রাত থাকে দেবলোকে, সেই সময় দেবতাদের যে সেই দেবলোকের দ্বার বন্ধ থাকে, এবং সেই সময় যদি ভীষ্মদেব তার দেহটা ত্যাগ করতেন, তাকে সেই দেবলোকে গিয়ে কি করতে অপেক্ষা করতে হতো, অর্থাৎ তার দ্বার খোলা পর্যন্ত, অর্থাৎ রাতে কি দ্বার বন্ধ থাকে সেই দেবলোকের, তো এই দ্বার না খোলা পর্যন্ত তাকে সেখানে অপেক্ষা করতে হতো। এই জন্য তিনি এত কষ্ট সহ্য করেও তিনি এই পৃথিবীতেই ছিলেন এবং তথাপি কি ভগবানের দর্শন করার জন্য, কৃষ্ণের দর্শন পাওয়ার জন্য তিনি এত কষ্ট সহ্য করে তিনি উত্তরায়ণের অপেক্ষা পর্যন্ত কি ছিলেন। এবং যখন উত্তরায়ণের প্রথম দিন অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন তিনি কি করেন, দেহত্যাগ করে দেবলোকে যান। তো সুধী ভক্ত সজ্জন, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং অন্যের জানানোর জন্য আপনারা অবশ্যই ভিডিওটি প্রচার করবেন। হরে কৃষ্ণ।